হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো পুজো আসছে সামনে, তাই বেরোচ্ছি একটু কেনাকাটা করতে। লোকালের মধ্যেই যাব, বেশি দূরে যাব না। এই দোকানটা আমরা ছোটোবেলার থেকে জামা কাপড় কিনি। হ্যাঁ, তো এখন সকাল 11:30, বুঝলে তো, পুরো চান টান করে রেডি, টিফিন খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই আর আমি যাবো, ছেলে বাড়িতে থাকবে। তো চলো দোকানে চলে এসেছি। দোকানে এসে ভিডিওটা একটু কমই করতে পেরেছি, বেশি করতে পারছি না, ভিড় ছিল। এটা হচ্ছে ছেলেদের কাউন্টার, দোকানটা অনেক বড়, লেডিসদের আলাদা, জেন্টসদের আলাদা। আর একটা আছে মেন যেখানে মালিক বসে, সেখানে সমস্ত কিছু ছোটোখাটো পাওয়া যায়। তো ছেলের জন্য আর ভাইয়ের জন্য গেঞ্জি পছন্দ করছিলাম। আর আমার পেছন দিকে এক ঝলক দেখতে পারলে তো, ওখানে লেডিসদের সব কিছু পাওয়া যায়। তো গেঞ্জি তোমাদের দাদাভাই হাত দিয়ে দিয়ে দেখছে, আমি দেখো খানিকটা তোমাদের দেখাতে পারলাম। দোকানে জায়গাটা খুব কম, লোক ছিল পেছনে, ওই জন্য বেশি দেখাতে পারছিলাম না। গেঞ্জির কটনটা দেখছিল, গেঞ্জির কালারগুলো না আমার ঠিক পছন্দ হচ্ছিলো না, মানে পুজোতে একটু পরবে সেরকম না হলে হয়, যেহেতু ওর মামা একটা শার্ট দিয়েছে। তো চলে আসলাম দেখো মেন দোকান, এটা হচ্ছে মেন দোকান, মালিক বসে। ভাইপোর জন্য জিন্স নিতে, ওকে বাড়ির থেকে আনানো হলো জানো তো, নাহলে কোমরের মাপ কিছুতেই বুঝতে পারছিলাম না, যদি ছোট হয়। তো লাইট কালারের জিন্স নিল, তার সাথে এই শার্টটা নিল ডিপ কালারের, এটা ভাইপো পছন্দ করেছে নিজেই, ওর খুব পছন্দের। আর এই গেঞ্জিটা আমার ভাইয়ের জন্য, দোকানে বসে আমি ভিডিওটা ঠিকঠাক করে দেখাতে পারিনি, তার জন্য বাড়িতে এনে পুরোপুরি খুলে তোমাদের দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা আমি ফোটাতে দেবো, পুজোতে আমি দিচ্ছি না। আর দেখো এটা আমার ছেলের গেঞ্জি, বিছানার উপর রেখে ভিডিও করলাম, এটা রিবন দিয়ে বাঁধা বলে পুরোটা তোমাদের দেখাতে পারছি না। পুচকেটার জামা কিনিনি বুঝলে তো, কারণ হচ্ছে পুচকেটার জামা পাওয়া যাচ্ছে না, যে জামা আর কি আমরা কিনবো সেটা পাওয়া যাচ্ছে না, পরে কিনবো, সেটারও ভিডিও দেবো অবশ্যই। কেমন লাগলো আমাকে জানিও। তো এই পর্যন্তই ফ্রেন্ডস। আর একটা জিনিসও দেখানোর ছিল, ভিডিওটা শেষ হয়নি। তো দেখো এই গেঞ্জিটা, এটা হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডকে দিয়েছে তার শ্বশুর, মানে তার শাশুড়ি, সরি আমার মা। আমার মা পার্সোনালি এটা গিফট করেছে, ভাইকে একটা দিয়েছে আমার, আর আমার হাজব্যান্ডকে একটা দিয়েছে। তো গেঞ্জিটা কালারটা খুব সুন্দর, ওর গায়ে খুব সুন্দর মানাবে। আর আমার এইসব কালারগুলো আমার বেশি পছন্দ বুঝলে তো, মা জানে সেই বুঝে দিয়েছে। তো কেমন হয়েছে আমাকে বলো কিন্তু কমেন্ট করে গেঞ্জিটা, ঠিক আছে? টাটা।